এবার পলাশ সাহার মৃত্যু নিয়ে মুখ খুললেন পলাশ সাহার মেজ ভাবি। তিনি পলাশ সাহা, পলাশ সাহার বউ এবং তার মাকে পৃথিবীর শ্রেষ্ঠ নাটকবাজ তিনটা মানুষ বললেন। তার ভাবি লিখেছেন, পলাশ আপনি যখন মারাই গেলেন তাহলে এই দুইটারে মেরে রেখে গেলেন না কেন? এদের মুখ দেখাও পাপ। আপনার বউ লোভী অনেকবার বলেছেন। আপনার মা হিংসায় পরিপূর্ণ একজন মহিলা, আমরাও জানতাম। এখানে সব থেকে দোষী হলো আপনি। এই দুইটা মহিলাকে ভালো রাখার জন্য আপনার টেকনিকগুলো একটাও ভালো ছিল না। আপনি মাকে খুশি করতে বউয়ের নামে আর বউকে খুশি করতে মায়ের নামে বলে ওদের মধ্যে দূরত্ব আরও বেশি বাড়িয়ে দিয়েছেন। আপনাকে আমি বলে আসলাম, আপনি শুনলেন না। আজ আপনি তো বেঁচে গেলেন, এ কোন পাপের মধ্যে আমাদের পরিবারকে রেখে গেলেন। আত্মীয় স্বজন বন্ধু বান্ধবীদের এখন পৌষ মাস চলছে শুধুমাত্র আপনার কারণে। আমাদের তো কোনো দোষ ছিল না। আপনি আপনার বউ নিয়ে অনেক কিছু বললেও আমরা কখনো সেটা নিয়ে আপনার বউকে কিছু বলিনি, কারণ আমরা ঝামেলা করতে চাইনি। আপনি নিজে বেঁচে গিয়ে এই দুই মহিলাকে রেখে গিয়ে আমাদের এত বড় সাজা না দিলেও পারতেন। আপনার মেধা আজ প্রশ্নবিদ্ধ আমার কাছে। পলাশ সাহার মেজভাবির এই লেখাগুলো থেকে বোঝা যায় নিজের মৃত্যুর জন্য পলাশ সাহাই দায়ী। পলাশ সাহা পারতেন তার মা বউ দুইটারে একটু ব্যালেন্স করে চলতে। যেহেতু মা বা বউ কাউকেই ছাড়া সম্ভব না, তাহলে কেন দা কুমড়ার সম্পর্কের মানুষগুলোকে একসঙ্গে এক জায়গায় রেখেছিলেন? আলাদা রাখলেই পারতেন। বউকে যদি মৃত্যুর জন্য দোষী নাই বানাতে চাইতেন তাহলে স্বর্ণের কথা কেন উল্লেখ করলেন? আর রইল প্রশ্ন, স্বর্ণগুলো কার? মেয়ের বাবার বাড়ি নাকি তিনিই দিয়েছিলেন তাকে?